কি কো বাতিজা, তুমি বেতন বাড়ানোর লেগে চলে যাবা? তোমার বাপের রিকোয়েস্ট আমি আজকে তোমার এই জায়গায় রাখছি।
চারটা করে ইট নিলে কাজ হইব? ওই মিয়া, এর আগে যে কাজ করছিল তাই 10টা করে ইট লিছিল, তারপরে আমি তার কাজ রেখে নাই।
আরে বন্ধু, পিকনিকে যাবি, টাকা পয়সা দিলি না তো।
আরে ভাই, পিকনিকের কথা তো কইছিলাম, কিন্তু মনে হয় যাওয়া হইব না।
তাহলে কি তোর পিকনিকে যাওয়া হইতাছে না?
পিকনিকে যাবো কিভাবে ক? 600 টাকা রোজে কাজ কইরা হাতে টাকা পয়সাই থাকে না।
যদি টাকার সমস্যায় হয় ওই জায়গায় কাজ করে কি করবি? আমার জায়গায় আমি তো 800 টাকা রোজে কাজ করি।
কি রে, তুই তাইলে 800 টাকা রোজে কাজ করস? তাইলে আমি আইজি মালিকের লগে কথা কম, যদি 800 টাকা রোজ দেয় কাজ করমু, না কাল থেকে তগ লগেই যামু।
আরে দোষ, 600 টাকা রোজে কি হয়? তুই যদি 200 টাকা করে বেশি পাস, মাসে 6000 টাকা বেশি।
আসলে কথাটা কিন্তু তুই খারাপ করস নাই গে। প্রতিদিন 200 টাকা করে বেশি পাইলে মাসে 6000 টাকা। আমি মালিকের লগে কথা কয়ে দেখি।
মালিকের সাথে কথা কয়া আমার সাথে যোগাযোগ করিস, আমি কন্ট্রাক্টরের সাথে কথা বলে রাখমুনি। যাই দোষ।
সুজন তো কথাটা খারাপ কয় নাই গে। 200 টাকা করে যদি প্রতিদিন থাকে তাহলে 6000 টাকা মাসে। 6000 টাকা তো অনেক কিছু আমার কাছে। আচ্ছা, আমি মালিকের লগে আজকে এই কথা কমু। হয়েছে কি চাচা, ওই সাইডের বাউন্ডারির কাজটা শেষ, আর দুইটা লোক হইলেই ভালো হইব। বুঝছেন চাচা, নিচের কাজ মোটামুটি শেষ, এখন শুধু ঢালাইয়ের কাজটা ধরবো।
ইট বালু সিমেন্ট এগুলো কোনো কিছু শর্ট আছে?
না চাচা, সব কিছু ঠিক আছে। চাচা, বাউন্ডারি কাজ শেষ, এখন শুধু বালু দিয়ে ভরাট করলেই হইব।
বাউন্ডারি ঠিক আছে, আর বালুটা এটা আমি ফোনে বলে দিব না, কালকে সকালে আসলে ভালো করে একটু গুছাই দিও। এগুলো তো সবই মোটামুটি ঠিক আছে, আরো কিছু যদি লাগে তাহলে আমার বইলো, আমি এখন আসি।
একটা কথা কইতে চাইছিলাম চাচা। হয়েছে কি চাচা, আপনার এই জায়গায় তো আমি অনেক দিন ধরে কাজ করি। হয়েছে কি কাকা, 600 টাকা রোজে কাজ কইরা মেসে থাইকা পোষে না, কিছু টাকা বাড়ায় দিলে ভালো হইতো।
দেহ বাতিজা, তুমি তো আমার বন্ধুর ছেলে, তোমার আমি ঠকাবো না বাতিজা। কাজ করতে তাহ কিছুদিন পরে এই লাইনের সুপারভাইজার বানাই দেবো।
আমার 800 টাকা রোজ দিতে হইবে চাচা, নাইলে কিন্তু আমি কালকে থেকে কাজে আমু না।
কি কো বাতিজা, তুমি বেতন বাড়ানোর লেগে চলে যাবা? তোমার বাপের রিকোয়েস্ট আমি আজকে তোমার এই জায়গায় রাখছি। আচ্ছা বাতিজা, তুমি যেটা ভালো মনে করো ওইটাই করো।
তাইলে চাচা কালকে থেকে কিন্তু আমি আসবো না।
আচ্ছা বাতিজা, যা দেনা বানা পাইবা দুই দিন পরে আইসা নিয়ে যাও।
কে রে, তোর মালিক একদিনই তোরে ছাইরা দিল?
কি কমুকো, মালিকের কইছিলাম বেতন বাড়াইতে, মালিক আমারে পাত্তাই দিল না।
আমার লগে যাইতাছস, ঠিকঠাক মতো কাজ করলে কন্ট্রাক্টরের মন এমনি জয় করতে পারবি।
চারটা করে ইট নিলে কাজ হইব? ওই মিয়া, এর আগে যে কাজ করছিল তাই 10টা করে ইট লিছিল, তারপরে আমি তার কাজ রেখে নাই। তুমি মিয়া চারটা করে ইট নিতেছ, এই ইটগুলো আজকের মধ্যে নিয়ে শেষ করবা।
কি কোন কন্ট্রাক্টর সাহেব, 4টা করে ইট নিয়া যে এই রোদ্রের ভিতরে আমি ঘামতাছি, আমি কিভাবে 10টা করে ইট নিবো কোন?
কি রে, কন্ট্রাক্টর ওরে ঝাড়ি দেই কে?
এই সুজন, এদিকে আয়।
হ ভাই, আইতাছি।
এই সুজন, কিন্তু নিয়ে আইছ? চারটা করে ইট নিলে কি আজকে ইট নেওয়া শেষ হইব?
ভাই, নতুন লোক, কাজ করতে সমস্যা হইতেছে, আমি ওরে বুঝাই দিমুনি।
আজকের ভিতরে ইটগুলো যেন নেওয়া শেষ হয়, আমি জানাই সেই জায়গায় না দেখি।
দেখলি সুজন, সারাদিন কত কষ্ট করে কাজ করলাম, তোর কন্ট্রাক্টর এসে কি ব্যবহারটা করলো। কন্ট্রাক্টর কি এইরকম ব্যবহারই করে সবার সাথে? চাচার কাছে কত আদরে থাকছি, আমি আর কালকে থেকে আসবো না রে দোস্ত।
কিরে কি কস তুই? কন্ট্রাক্টরে বইলা কত কষ্ট করে তোরে এই জায়গায় নিয়ে আসলাম, কয়েকদিন কাজ কর, এমনি সব কিছু ঠিক হয়ে যাইব।
না রে দোস্ত, আমি আর এই কাজ করব না, আমি ভুল বুঝতে পারছি। আমি চাচার কাছে অনেক ভালো ছিলাম, টাকার লোভে পইরা তোর কাছে আইছি, তোরা অনেক কষ্ট করস ওইটাও আমি মানি, কিন্তু দোস্ত আমি এত কষ্ট করতে পারব না। আমি কালকে থেকে আমু না, আমি চাচার কাছে আবার ফিরে যাবো।
আচ্ছা যা, তোর জন্য ভালো মনে হয় এটাই করিস।
সিমেন্ট কি বেশি লাগতেছে নাকি?
চাচার কাছে যাবো, চাচা কি না কি মনে করে। আচ্ছা যাই।
কি বাতিজা, টাকা নিতে আইছো নাকি?
ইয়ে মানে চাচা, টাকা নিতে আই নাই গা।
বুঝছি মিয়া, শরম পাইতেছো, কাজ করছো টাকা নিবা, তাতে লজ্জার কি?
হয়েছে কি চাচা, আমি তো আপনার এই জায়গা থেকে ভুল বুঝা চলে গেছিলাম। আমি আমার ভুল বুঝতে পারছি চাচা, আমারে মাফ কইরা আপনার কাছে রাইখা দেন।
বুঝছি মিয়া, অন্য জায়গায় কাজে গেছিলা, খুব কষ্ট হইছে।
চাচা আমার ভুল হয়ে গেছে।
শুনো মিয়া, তোমারে আমার সন্তানের মতো ভাবছিলাম, তুমি যে 200 টাকার লেগে চলে যাবে এটা আমি ভাবতেও পারি নাই। তোমারে আমার কাছে পাঠানোর আগে তোমার বাপে কি বলছিল জানো? বেতনের টাকা দেখে কিছু টাকা আমার কাছে রাখি এবং কিছু টাকা তোমাকে দিই। তোমার বাবার কথা রাখতে যায় তোমার বেতন থেকে প্রতি মাসে 6000 টাকা করে রাখতাম, আর 36,000 টাকা 6 মাসে জমছে, এই নিয়েও 36,000 টাকা।
কাকা আমি এই জায়গায় টাকা নিতে আসি নাই, আমি আমার সব ভুল বুঝতে পারছি, আমার ক্ষমা করে দেন কাকা।
বুঝছো তাহলে টাকায় সবকিছু হয় না, তুমি যে তোমার ভুল বুঝতে পারছো এতে আমি খুশি।
টাকার লোভে পড়ে আমরা কত কিছুই না করি, আপনজনকে পর করি, পরকে আপন করি। বেঁচে থাকতে হলে যেমন টাকারও প্রয়োজন আছে, তেমনি সম্পর্কেরও প্রয়োজন আছে। তাই প্রতিটি সিদ্ধান্ত নেওয়ার আগে বুঝে শুনে নিন, সফলতা একদিন ইনশাল্লাহ আসবেই। ধন্যবাদ সকলকে।